উখড়াতে আছি, দশ মিনিটে ফোন করছি।
উঠছে ফটো।
ঠিক ঠিক।
চেয়ারম্যানের পাশেই যাই, স্লোগান দিতে হবে না, চেয়ারম্যান সাহেবের পাশেই
স্লোগান দেবো নাকি?
फोटो में खींच ले रहे आपको, आप खाली वीडियो कर लिए।
যাই। পাবে আমার একটাই ডিস্টার্ব, মানে বেশিক্ষণ দাঁড়াতে পারি না।
ठीक।
হয়েছে?
হুম হুম হুম।
জল দে।
নিম গাছ কই?
हाँ उधर है तो क्या है?
কাদা নিম গাছ ফ্যাক্টরি এসে গেছে।
নিয়াজ গুলো খোলি তো। अरे एक बार नारा दीजिए।
চলে এই ইয়ে চলে এসো।
बाबा बाबा।
ওই ভাই, তুমি চলে এসো, এদিকে চলে চলে করে
ठीक
তুই কেসে আছিস না?
ठीक है।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান। গাছ লাগানোর কর্মসূচি চলছে, চলবে।
এ তুমি দাঁড়াও, তোমাকে বলতেছি কেন গো? চলছে চলবে।
গাছ লাগানোর কর্মসূচি চলছে, চলবে।
हमको दे, हम दूध खींच लेते हैं।
অজয়দা উজ্জ্বল,
इधर दीजिए हमको।
স্কুলে।
এ উজ্জ্বল।
দেখুন, আমাদের এই বৃক্ষরোপণ প্ল্যান্টেশন যে প্রোগ্রাম, এটা আমাদের লায়ন্স ইন্টারন্যাশনাল প্রোগ্রাম। তো আমরা এই সময় এটা করে থাকি, বাট এবছর এটা একটা বেশি মাত্রা পেয়েছে। আমাদের যে ডিস্ট্রিক্ট গভর্নর আছে শেখ মঈনুদ্দিন, ওনারা আমাদের ডিস্ট্রিক্ট স্লোগান হচ্ছে কিপ ক্লিন অ্যান্ড গ্রিন। সেই এটাকে উদ্দেশ্য করে আমরা আজকে এই খনি অঞ্চলে গাছ লাগানোর প্রোগ্রামটা করছি। এটা আরও বেশি উৎসাহ পেয়েছে যে আপনারা শুনে রাখুন যে আমাদের এখানে নতুন একটা ক্লাব অ্যাডিশনাল হয়েছে। সেই ক্লাবের নাম হচ্ছে লায়ন্স ক্লাব অফ উখড়া জীবক। সেই উখড়া জীবকের প্রথম যে প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হলো আমাদের এই কেশবদা। তো কেশবদার নেতৃত্বে এবং এইখানে জোনের যে জোন চেয়ারম্যান আছে সোমা রায়চৌধুরী, আপনারা জানবেন উনি পরিচিত মুখ। তো সোমা রায়চৌধুরীর নেতৃত্বে আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। আমি দুর্গাপুর থেকে এসেছি। এই গাছ লাগানোর প্রোগ্রাম আজকেই তিন জায়গায় হবে পুরো এই উখড়া অঞ্চলে, এবং সারা বছর ধরে আমরা এটা করবো। টার্গেট রেখেছি দশ লক্ষ গাছ লাগানো। কতগুলো গাছ বাঁচাতে পারি ওটা আমাদের লক্ষ্য। তার জন্য আমরা আমাদের স্পেশাল জায়গায় গাছগুলো লাগাচ্ছি যাতে গাছগুলোকে আমরা বাঁচাতে পারি। মানে লাগিয়ে দিয়ে চলে যায় অনেকে, কিন্তু সেটা আমাদের উদ্দেশ্য নয়। আমরা যাতে বাঁচাতে পারি এই উদ্দেশ্য নিয়ে আমরা গ্রিন করার উদ্দেশ্যে গোটা পশ্চিমবঙ্গকে আমরা এগিয়ে চলেছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে বিপ্লব চ্যাটার্জি, আমি region chairman, district three two two C three Lions International.
Program করলে?
আজকে এখানে আমরা বৃক্ষরোপণ করলাম। আমাদের লায়ন্স গ্রুপ যে আছে, Lions Greater, Lions Durgapur, Ukhra Lions এবং জীবকের ব্যানারে প্রত্যেক বছরই আপনারা জানেন, আপনাদের মিডিয়াতে ছবিতেও আসে, প্রত্যেক সপ্তাহ ভোর আমরা গাছ লাগিয়েছিলাম গতবারে গোটা পশ্চিম বর্ধমান জুড়ে। এবারে আমরা কর্মসূচি নিয়েছি লায়ন্সকে সঙ্গে নিয়ে। লায়ন্স আমাদেরকে, আমাদের নতুন একটা পলক যোগ হয়েছে, সেটা হচ্ছে লায়ন্স জীবক। জীবকের নামটাকে মানে ঠিকমতো মানে মানুষের কাছে তুলে ধরার জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি। তাই আমরা আজকে সমস্ত আমাদের সিনিয়র ম্যানকে বিপ্লব থেকে শুরু করে সোমার সোমা থেকে শুরু করে লায়ন্স গেটার দুর্গাপুর থেকে এসছেন, সুভাষ দা এসছেন লায়ন্স থেকে, সবাইকে নিয়ে যৌথ প্রচেষ্টায় আমরা বৃক্ষরোপণ করছি। সপ্তাহভর আমাদের প্রোগ্রাম চলবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি লায়ন্স জীবকের প্রেসিডেন্ট উখড়া।